Good morning student.
Good morning teacher.
Good morning teacher.
Student আমাদের ক্লাসের নতুন। হ্যালো বন্ধুরা, আমার নাম হলো রাফসান।
বান্ধবী, ছেলেটা কত সুন্দর তাই না? হ্যাঁ রে, ঠিক বলেছিস, আমি তো প্রথম দেখে ক্রাশ খাইছি। ওকে তো আমি পটাবো, তুই ওর দিকে নজর দিবি না। কি বললি? আমি ওর দিকে নজর দিব না? নজর তো তুই দিবি না। আচ্ছা দেখা যাবে কে ওকে পটাতে পারে। হ্যাঁ হ্যাঁ দেখা যাবে।
তোমরা কেউ কিন্তু ঝগড়া করবা না।
স্যার, আমি কি সিটে গিয়ে বসতে পারি?
হ্যাঁ অবশ্যই, তুমি গিয়ে বসো।
এই ছেলে শুনছো, ওই মেয়েদের থেকে দূরে থাকবে।
কোন মেয়েদের থেকে? কেন, কি হয়েছে?
তুমি জান না, তুমি তো নতুন, ওই মেয়েগুলো খুবই লোভ এবং স্বার্থপর।
আচ্ছা ঠিক আছে, আমি নিজেই তো একটা মেয়ে, আমার তো বিরক্ত লাগছে তোর সাথে বসতে।
তুমি কি কিছু বললে?
কই না তো।
আমার তো মনে হলো তুমি কিছু বললি। আর যাই হোক, আমি যেটা বললাম সেটা মেনেই চলো, না হলে কিন্তু তোমাকেও কান্না করতে হবে।
কান্না আমি করব না, কান্না করবে ওই মেয়েরা, আমি ওদের থেকে সব টাকা পয়সা মেরে খাবো। হি হি হি।
তুমি কি আবার কিছু বললে?
কই না তো।
ও আচ্ছা।
তুই দেখবি আর লুচির মতো ফুলবি, রাফসানকে তো আমি পটাবো। কি বললি? তোর এত বড় সাহস? আমি কি বললাম তুই কি শুনিসনি? আচ্ছা দুজন ঝগড়া করে কোন লাভ নেই, চল দুজন গিয়ে দেখি ও কাকে চাই। হ্যাঁ তুই ঠিক বলেছিস, চল।
কিরে বান্ধবী, আজকে কয়টা মেয়ে থেকে টাকা মারছস?
এখনো পর্যন্ত একটা টাকাও মারতে পারিনি, তবে তুই চিন্তা করিস না, আমার জালে দুইটা মেয়ে ফেসে গেছে।
কি রে বান্ধবী, এসব আমি কি দেখছি? হ্যাঁ রে বান্ধবী, এই মেয়েটা ছেলে সেজে আমাদের দুজনকে বোকা বানিয়েছে, এ দেখছি আমাদের থেকেও বড় চালাক। হ্যাঁ রে।
তোমার নাম কি?
তুই কি আমাকে বোকা ভাবছস? আমি সব জানি, তুই একটা মেয়ে।
তুমি কি করে জানলে?
থাক থাক, আর ছেলের কণ্ঠ দিয়ে কথা বলতে হবে না। তুই আর তোর বান্ধবী যখন জঙ্গলে গিয়ে কথা বলছস তখন আমি সব দেখছি।
হাই, কেমন আছো? তোমার নাম কি?
তুই কি আমাকে বোকা ভাবছস? আমি কি কিছুই জানি না?
তার মানে বুঝলাম না।
নাটক তো তুই ভালো জানিস, দেখছি কিভাবে মিথ্যা কথা বলছিস।
হাই বন্ধুরা, আমার স্টোরিটি তোমার কেমন লেগেছে? যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো আর কমেন্টে তোমার মতামত জানাও আমি আর কি ধরনের কার্টুন বানাতে পারি। আর যদি এরকম মজার মজার ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।